তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবু কোনো কাজ করেননি, সে কারণেই সিমলাপালের গ্রামে দলীয় কর্মসূচিতে গিয়ে মানুষের ক্ষোভের মুখে পড়ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওকে সামনে রেখে এমনই দাবি করছে বিজেপি। ওই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এলাকার উন্নয়ন নিয়ে চাচাছোলা ভাষায় ওই এলাকার মহিলারা তৃণমূল বিধায়ককে প্রশ্ন করছেন। ওই সময় আত্মপক্ষ সমর্থনে কোনো একজনের উদ্দেশ্যে তৃণমূল বিধায়ককে বলতে শোনা যাচ্ছে, তোমার সঙ্গে আমি প্রতিদিন ভালো করে কথা বলিনি, আমি তো ম্যাজিশিয়ান নই। আবার কখনো অন্য একজনের উদ্দেশ্যে ওই বিধায়ককে বলতে শোনা যায়, দাদা আপনি পৈতাধারী ব্রাহ্মণ মানুষ, মিথ্যে কথা বলবেন না। তবে এসবের মাঝে আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে শাসক দল যে যথেষ্ট বেকায়দায় মানুষের ক্ষোভই তা প্রমাণ বলে অনেকে মনে করছেন। যদিও ভাইরাল ওই ভিডিও সত্যতা যাচাই করেনি Dakshin Bankura Darpan.
কি বলো, কি প্রতিশ্রুতি দিয়ে গেলেন? এত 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 এমন ভাবে কথা বলছো না। তোমার সঙ্গে প্রতিদিন ভালো করে কথা বলি না, বলি না? তুমি যতদিন তবে এমন ওইরকম করে কাজ করবে না। আমি কোনো ম্যাজিশিয়ান লই। আমার 1 বছর টাইম হয়েছে, 5 বছর আমাকে বিধায়ক থাকতে দাও, 5 বছরে যদি না করতে পারি তারপরে বলবো। একটা বিধায়কের তো 5 বছর টাইম দেয়, সরকার 5 বছর কেন হয়? 5 বছর তো টাইম দিতে হবে। আমরা সেটাও চেষ্টা করছি যে পাইপগুলো আইনিও যদি করে দেওয়া যায়।
ওইটাই।
আরে বাবা, পয়সা পাতি অবস্থা তোমরা অবাক বলছো, ফান্ড না ঢুকলে আমি কোথা থেকে করে দেবো?
জোরসারটা হলেও বল কাকে কুড়ি বলো, জোরসারটা তাহলে কি করে হয়ে গেল? জোরসারটা কি বলো, কাছে যে বলো।
ওটা অ্যাপ্লিকেশন করো সরকার। পাইপগুলো আছে না, পাইপগুলো কতগুলো আছে, দেখে যদি করা যায়। বাকি সময় দেখবেন না, আপনার সেটা আপনার সমস্যা। আমি তো এই এলাকায় আসি রে বাবা, আপনাকে আজকে জানাই দিয়ে যে আমি এইদিকে যাব, তাই বলছেন। দাদা, আপনি পৈতাধারী ব্রাহ্মণ মানুষ, মিথ্যে কথাটা বলবেন না। আমি দেখতে এসেছিলাম যে কাজটা অস্থায়ী করা যাবে কিনা, আমি এসেছিলাম দেখতে, কিন্তু দুটার জন্য যে ফান্ড লাগবে সেই পরিমাণ টাকা এখন নাই আমার হাতে। টাকা ঢুকলে আমি ওটা করবো। পাইপ কোথায় আছে সমস্ত ব্যবস্থা কাজ করবো।
না না দাদা, সবাই দেখছে
শুনুন, আমরা যদি করতে না পারি, আপনাদের যদি মনে অন্য কেউ করতে পারলে আপনারা ভোট দিয়ে তাকে করতে পারবেন, দিবেন, আমার কি বলার, দিবেন।
ভিডিও তো। দাদা বলে যাচ্ছেন সে কথা আমরা দেখাবো সবাইকে। দাদা বলে গেছেন আমাদের কাজ করছেন নাই। তো আমাদের গ্রামে বলে যাচ্ছেন বারবার ধরে কাজগুলো।
তাহলে আমার আপনার কিছু বলার না, আমরা চেষ্টা করি কাজ করার,
সরাসরি করছি তো, সরাসরি সরাসরি।
না, ঠিক আছে, আড়াল থেকে কেন সোজাসুজি করছে দাদা ভিডিও। দাদা বলেছেন সেটা আছে।
এ বিষয়ে বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি সৌভিক পাত্র বলেন,
মানুষের জনরোষই প্রমাণ করে যে আমাদের বিধায়ক উনি কোনো কাজ করেননি, না হলে তো জনরোষ হতো না। উনি ভোটের আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু একটাও পূরণ করেননি। বিভিন্ন জায়গায় পরিদর্শনে গেছেন, সেখানে কোনো কাজ হয়নি। তাই উনি এখন যেসব জায়গায় যাচ্ছেন, মানুষজন স্বাভাবিকভাবে তাকে ঘিরে ধরছে এবং প্রশ্ন করছে, আপনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো কেন হলো না?
ঘটনার বিষয়ে বিধায়ক ফাল্গুনী সিংহবাবু সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে টেলিফোনে বলেন, ওটা কোনো ক্ষোভ নয়, এলাকার মানুষ তাদের দাবি দাওয়া সহ সমস্যার কথা আমাকে জানিয়েছেন। ইতিমধ্যে সেচ দপ্তরের সাথে কথা বলে প্রয়োজনীয় পদক্ষেপও করা হয়েছে, আগামীতে কাজ হবে বলেও তিনি দাবি করেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.